আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি হল নিপীড়িত, অত্যাচারিত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি এই প্রতিবাদী মানুষ, প্রতিবাদী আম জনতা এবং নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের কথা বলে, সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিম বাংলার যে একটি গুরুত্বপূর্ণ খবর। আপনারা সকলেই জানেন যে গতকাল অর্থাৎ 27 তারিখ রাত পোহালেই ছাত্র এবং যুবদের ডাকে নবান্ন অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই যে নবান্ন অভিযান কর্মসূচিকে কেন্দ্র করে এই ছাত্র এবং যুব নেতারা যে অনড়, তারা যে কোনো মতেই পিছু পা হাঁটবে না। এই পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের লাল অর্থাৎ রক্ত চক্ষুকে উপেক্ষা করে সেই খবর আমি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায়। অন্যদিকে আপনারা এই খবরের সাথেই দেখতে থাকুন যে যুব নেত্রী বা সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জির এই আন্দোলনকে কেন্দ্র করে তিনি কেমনভাবে গোসা করে বসে থাকলেন, কেমনভাবে গোঁ ধরে বসে থাকলেন, দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
ছোটখাটো বিষয় বলছে কেন? উনি বলছে 10 লাখ টাকা দিলে মিটে যাবে। 10 লাখ টাকা দিলে অভিষেক ব্যানার্জির একটা মেয়ে আছে, তাদেরকে দর্শন করবে রাম। আমরা জনগণ মিলে 10 কোটি টাকা দেবো।
উনি কখনো মানতে পারবেন না এটা। উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা নারী, উনি কি করে এটা দেখতে পারে? উনি আমার নাটক করে উনি আমার এতে লেগেছে, আন্দোলনে লেগেছে। উনি একটা নাটক, উনি একটা বাংলায় নাটক করছে, বাংলায় নাটক করছে।
তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
উনি একটা মুখ্যমন্ত্রী, একটা অপদার্থ।
ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই মানুষ মিনাখাঁ অঞ্চলে। ভাই বলছেন যে 10 লক্ষ টাকা দেবে, 10 লক্ষ টাকা দেবে বলছেন তো, দাঁড়া দাঁড়া ধর্ষণ। উনি একটা কেসটাকে।
একেবারে বন্ধুরা আপনারা সরাসরি লাইভ দেখতে থাকুন যে এত দর্শকের ভিড় এখানে, এখানে এত দর্শক, বেশিরভাগই সব বলছেন যে আমাদের বাড়ি ভাঙড়ে। আর ভাঙড়ের বাইরে থেকে কতজন এসছে আপনাদেরকে একেবারে সরাসরি লাইভ দেখাবো। যে এই দেখুন এত দর্শকগুলো কোথায় ছিল। এই যে দর্শকগুলো আপনারা দেখছেন, এই যে দর্শকগুলো আপনারা দেখছেন, এত দর্শক একেবারে কোথায় ছিল এত দর্শক, এত মানুষের ভিড়। কয় প্যাকেট বিরিয়ানির জন্য এসছেন?
আরে কোনো বিরিয়ানি নাই, কোনো বিরিয়ানি হবে কোথায়?
নমস্কার, আমি মীনাক্ষী মুখার্জি, বামপন্থী যুব আন্দোলন ডিওয়াইএফআই এর একজন কর্মী। খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বিরোধী দলের নেতা, যিনি কিনা বিজেপিরও নেতা, তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছেন। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানসে বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছেন। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, ডিওয়াইএফআই পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আরজিকরের ঘটনায় 9 তারিখ থেকেই এসএফআই, ডিওয়াইএফআই অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে। ফলত এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারা এই কাজ করেছেন বলে আমার মনে হয়। এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের ডিওয়াইএফআই এর বিস্তারিত কিচ্ছু জানা নেই, জানাটা কথাও নয়। আমি বা আমাদের সংগঠনের কেউ ডিওয়াইএফআই এর, এসএফআই, অ্যাডওয়া বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই।
আরএসএস, বিএইচপি ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না, আপনাদের কাছে আমাদের আবেদন। 27 তারিখ গোটা রাজ্যে, জেলায় জেলায়, এলাকায় এলাকায় এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এবং বিচারের দাবিতে এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকবে। এসএফআই, ডিওয়াইএফআই নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি 27 তারিখ থাকবে, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এই আবেদন আপনাদের কাছে আমরা আমাদের ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমরা।